নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির যে টাকাটা, অর্থাৎ কুড়িতম কিস্তির যে দু হাজার টাকা, সেটা কিন্তু প্রধানমন্ত্রী বারাণসী থেকে অর্থাৎ উত্তরপ্রদেশ থেকে কিন্তু দোসরা আগস্ট প্রত্যেকটি পিএম কিষাণের উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন। কিছু কিছু উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে গেছে, কিন্তু কিছু কিছু উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকাটা ঢোকেনি। এবং তার সাথে নতুন একটা নিয়ম চালু হয়েছে, যেই নিয়ম সম্বন্ধেও কিন্তু আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেব। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সমস্ত রকম আপডেট সবার আগে পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় কিন্তু প্রত্যেকটি পিএম কিষাণের যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক বছর দু হাজার টাকা করে তিনটি কিস্তিতে টাকা দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পে যেমন দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়, সেরকমই কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় অর্থাৎ পিএম কিষাণ যোজনায় প্রত্যেকটি পিএম কিষাণের উপভোক্তাদের, যারা পিএম কিষাণের উপভোক্তা হওয়ার ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন, যারা আবেদন করেছিলেন এবং আপনাদের আবেদনপত্রটি আপনাদের যে এডি অফিস রয়েছে সেখান থেকে গৃহীত হয়ে আপনাদের যে স্টেট রয়েছে সেই স্টেটের মাধ্যমে অ্যাপ্রুভ হয়ে আপনারা এখন পিএম কিষাণ যোজনার আন্ডারে আপনারা প্রত্যেক বছর দু হাজার টাকা করে কিস্তিতে তিনটে কিস্তি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যান। তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, পিএম কিষাণ যোজনায় নতুন নিয়ম চালু হলো, সব কিছু তথ্য কিন্তু এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। নতুন একটা নোটিশ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ পিএম কিষাণের যে official website pm Kisan dot gov dot in, এই ওয়েবসাইটে কিন্তু নতুন একটা নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশ দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত দু হাজার টাকার কিস্তির টাকাটা ঢোকেনি। আমি কিন্তু এর আগে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে দোসরা আগস্ট কিন্তু অনেক পিএম কিষাণ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হয়ে গেছে, কিন্তু তারপরেও আমার ভিডিওতে আমার অনেক সাবস্ক্রাইবাররা কমেন্ট করছিলেন যে দাদা আমি এখনও পিএম কিষাণের টাকা পাইনি। অনেকে কমেন্ট করছেন উত্তর দিনাজপুর থেকে যে দাদা আমি এর আগে অনেকগুলো কিস্তি পেয়েছি, কিন্তু এর আগের কিস্তি থেকে কিন্তু আমি কোনো টাকা পাইনি। এর আগে আমি ফিজিক্যাল ভেরিফিকেশান করিয়েছি, কিন্তু তারপরেও আমি টাকা পাইনি। কেউ বলছেন আমার স্ট্যাটাস সব ঠিক আছে, কিন্তু তারপরেও টাকা পাইনি। সব কিছুই কিন্তু আমি আপনাদের তথ্য দিয়ে জানিয়ে দেব যে কেন আপনারা টাকাটা পাচ্ছেন না। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন আপনাদের স্ক্রিনে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, যেটা দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন যে কেন আপনারা এখনও পর্যন্ত পিএম কিষাণ যোজনায় যে দ্বিতীয় কিস্তি দু হাজার টাকা সেটা এখনও পাননি। তো এই স্ক্রিনশটটি একটি নোটিশ দেওয়া হয়েছে পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটের তরফ থেকে। সেই নোটিশে কি বলা হয়েছে আমি ইংরেজিতেও বলবো এবং যারা ইংরেজি বোঝেন না তাদের জন্য কিন্তু আমি বাংলাতে অনুবাদ করে জানিয়ে দেব। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই নোটিশে বলা হয়েছে, the department has identified certain suspected cases that may fall under the exclusion criteria outlined in the P M Kisan scheme guidelines. These include, for example, farmers who acquired land ownership after এক দুই দু হাজার উনিশ, cases where more than one family members is receiving benefits, both husband and wife, an adult member and minor. The benefits for such cases have been temporarily withheld till physical verification is completed. Farmers are requested to check their eligibility status to know your status option of P M Kisan website, mobile app or Kisan e-Mitra chatbot. তো এখানে কি বলা হয়েছে ইংরেজিতে সেটাও কিন্তু আমি আপনাদের বাংলায় অনুবাদ করে জানিয়ে দেবো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে বলা হয়েছে যে পিএম কিষাণ ডিপার্টমেন্ট কিন্তু অনেকগুলো সন্দেহজনক কেসেস দেখেছে, যেখানে তারা দেখেছে যে কিছু পিএম কিষাণ উপভোক্তা রয়েছেন যারা কিন্তু পিএম কিষাণ যে অ্যাপ্লাই করার যে ক্রাইটেরিয়া তার আন্ডারে পড়েন না, কিন্তু তারা অনেক দিন ধরেই পিএম কিষাণ উপভোক্তার আন্ডারে টাকা পাচ্ছেন। পিএম কিষাণ স্কিমের আন্ডারে অ্যাপ্লাই করার জন্য আপনার প্রথম ক্রাইটেরিয়া হতে হবে যে আপনার ল্যান্ড ওনারশিপ কিন্তু এক দুই দু হাজার উনিশের আগে হতে হবে। আপনি যদি আপনার ল্যান্ড ওনারশিপ এক দুই দু হাজার উনিশের পরে করিয়ে থাকেন, অর্থাৎ আপনার যে জমির রেকর্ডটি রয়েছে সেই রেকর্ডটি যদি এক দুই দু হাজার উনিশের পরের হয়ে থাকে, তাহলে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আন্ডারে আপনারা টাকা পাবেন না এবং আপনাদের আবেদনপত্রটিও কিন্তু গৃহীত হওয়ার কথা নয়। কিন্তু কোনো কারণবশত তারা যদি অ্যাপ্লাই করে থাকে এবং সেটা যদি এডি অফিস অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে অ্যাপ্রুভ করে থাকে, সেটাও কিন্তু স্টেটের জন্য অ্যাপ্রুভ হয়ে যায় এবং স্টেটের জন্য অ্যাপ্রুভ হলে গভর্নমেন্ট থেকে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় যে কিস্তির টাকাগুলো সেগুলো তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়া আরও একটি ক্রাইটেরিয়া ছিল, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় প্রত্যেকটি পরিবারে কিন্তু একজন কৃষকই তাদের টাকা পাবেন। অর্থাৎ প্রত্যেকটি পরিবারে যদি তিনজন সদস্য থাকেন এবং তিনজন সদস্যেরই যদি তাদের নামে জমি থাকে, অর্থাৎ তাদের নামে জমি রেকর্ড থাকে, তাদের কিন্তু তিনজনই পিএম কিষাণ উপভোক্তার আন্ডারে পড়বেন না। প্রত্যেকটি পরিবারে কিন্তু মাত্র একজন সদস্য পিএম কিষাণ যোজনায় টাকা পাবেন। এই জন্যই আমি বলেছি এক ঘর এক কিষাণ, এটাই কিন্তু নিয়ম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় তাদের যে দ্বিতীয় কিস্তির টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, এটা কিন্তু একটা অন্যতম কারণ হতে পারে। হয়তো আপনার পরিবারের একজন টাকা পাচ্ছেন কিন্তু অন্যজন টাকা পাবেন না, কারণ নিয়ম করা হয়েছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় শুধুমাত্র পরিবারের একজনই টাকা পাবেন। অর্থাৎ আপনি যদি সদস্য হিসেবে তিনটে রেকর্ড করিয়ে নেন, আপনার বাড়িতে তিনটে সদস্য রয়েছে, আপনি তিনজনের নামে জমি করিয়ে নিয়েছেন এবং পিএম কিষাণ যোজনায় আপনি অ্যাপ্লাই করে দিয়েছেন এবং কোনো কারণবশত এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে সেটা কিন্তু অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। আপনি সেই টাকা পেলেও কিন্তু আপনাদেরকে ফেরতও দিতে হতে পারে, এরকমও কিন্তু অপশান একটা সময় পিএম কিষাণ যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু দেওয়া হয়েছিল। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদেরকে বিস্তারিত সব কিছু আলোচনা করে দিতে পেরেছি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়াও কিন্তু আপনাদের যে অ্যাপ্লিকেশনটা সেটা কিন্তু এখন উইথহোল্ড করা আছে, অর্থাৎ আপনাদের হয়তো এফটিও প্রসেসড হয়ে গেছে কিন্তু তারপরেও কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা এখনও ঢোকেনি। তো উইথহোল্ড করা থাকলে কিন্তু আপনাদের যতদিন না পর্যন্ত ফিজিক্যাল ভেরিফিকেশান হয় ততদিন কিন্তু আপনাদের টাকাটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। এরকমই একজন আমার সাবস্ক্রাইবার কমেন্ট করেছিলেন যে দাদা আমার কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশান হয়ে গেছে, তারপরেও কিন্তু আমার টাকাটা ঢোকেনি। এটা নানা রকম কারণে হতে পারে, হয়তো আপনার ফিজিক্যাল ভেরিফিকেশানটাও ভুল হয়েছিল, হয়তো আপনার পরিবারের যে তিনজন সদস্য রয়েছেন কিংবা যতজন সদস্য রয়েছেন তার মধ্যেও আপনারা বেশি জন সদস্য টাকা পাচ্ছেন, সেই কারণেই হয়তো আপনার টাকাটা এখনও ফিজিক্যাল ভেরিফিকেশানের পরেও দেওয়া হয়নি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি পিএম কিষাণ ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের পিএম কিষাণের যে ইকেওয়াইসিটি রয়েছে সেটি কিন্তু আপনারা বায়োমেট্রিক বা আপনাদের যে আধার ওটিপি বেসড ইকেওয়াইসি সেটি কিন্তু আপনারা করিয়ে নেবেন। এটি যদি না করান তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আন্ডারে যে দু হাজার টাকা করে প্রত্যেক বছর কিস্তি দেওয়া হয়, তিনটে কিস্তির টাকা, সেটা কিন্তু পাবেন না। আর যাদের যাদের এখনও পর্যন্ত উইথহেল্ডে আছে আপনাদের যে স্ট্যাটাসটা সেটা যতদিন না পর্যন্ত ফিজিক্যাল ভেরিফিকেশান হয় ততদিন কিন্তু আপনারা পিএম কিষাণের টাকা পাবেন না। এবং নতুন নিয়ম অনুযায়ী একটি পরিবারে কিন্তু মাত্র একজন সদস্যই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আন্ডারে টাকা পাবেন, অন্য কোনো সদস্য অর্থাৎ একাধিক কোনো সদস্য কিন্তু পিএম কিষাণ যোজনার আন্ডারে তারা টাকা পাবেন না। যদি আপনারা টাকা পেয়ে থাকেন তাহলে হয়তো সমস্যা হতে পারে এবং আপনাদেরকে হয়তো টাকা ফেরতেরও ব্যবস্থা করতে হতে পারে, কারণ এর আগেও কিন্তু পিএম কিষাণ ওয়েবসাইটে এরকমই একটা অপশান ছিল। আশা করছি ভিডিওর মাধ্যমে আপনাদের পিএম কিষাণের যে টাকাটা না ঢোকার কারণ বোঝাতে পেরেছি। যদি আপনাদের আরও কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, এবং যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সমস্ত রকম আপডেট সবার আগে পাওয়ার জন্য।